নমস্কার বন্ধুরা, Bangla Training.com থেকে আমি পীযূষ গুপ্তা। আজকে আমাদের শেল স্ক্রিপ্টিংয়ের ওপরে তৃতীয় এপিসোড এটা। তো এই এপিসোডে আমরা দুটো প্রধান কমান্ডকে টেস্ট করব, প্র্যাকটিস করব দুটো প্রধান কমান্ড নিয়ে। এগুলো খুবই ইম্পর্টেন্ট শেল স্ক্রিপ্টিংয়ের জন্য। তো সেই দুটি কমান্ড হলো, এক হচ্ছে calender command আর দ্বিতীয় হচ্ছে date কমান্ড। তো টার্মিনালটা চালিয়ে নিয়ে আগে দেখার সুবিধার জন্য একটু বড় করে দিই। তো আমি প্রথমে টাইপ করি cal, short form of calendar. তো cal টাইপ করলাম। cal টাইপ করার পরে দেখাচ্ছে আগস্ট 2015, মানে 2015 আগস্ট মাস, অর্থাৎ প্রেজেন্ট মান্থ যেটা। আর আজকের date দেখাচ্ছে 29th and Saturday. Day দেখাচ্ছে, date দেখাচ্ছে, মাস দেখাচ্ছে, ইয়ার দেখাচ্ছে। শুধু যদি আমি টাইপ করি cal। এবারে যদি আমি কোনো পুরনো কোনো date দেখতে চাই, অর্থাৎ যদি আমি দেখতে চাই ডিসেম্বর মাস 2012, তো সেখানে আমি কি করতে পারবি, 12 ডিসেম্বরের জন্য 12 2012, তো আমাকে ডিসেম্বর মাসে 2012-র ক্যালেন্ডারটা দেখিয়ে দিল। অথবা আমি এটাও টাইপ করতে পারি cal DEC 2012, তো আমি 2012 ডিসেম্বর মাসের ক্যালেন্ডারটা দেখতে পাচ্ছি। যদি আমি এবারে কোনো ফিউচারের কোনো ক্যালেন্ডার দেখতে চাই, অর্থাৎ যদি 2033-এর কোনো ক্যালেন্ডার দেখতে চাই বা 34 35-এ, 2025-টা দেখি, তো cal 2025-এর কোন মাস দেখব, মার্চ মাস দেখি, cal 3 2025, তো 2025-এর মার্চ মাসটা আমাকে দেখিয়ে দিল। তো এইভাবে আমরা calender command ইউজ করতে পারি। যদি আমি এরকম করি cal 2012-র, যদি আমাকে ডিসেম্বর মাসটা দেখতে চাই, যদি এটা টাইপ করি প্রথমে ইয়ার তারপরে মান্থ যদি দিই, তো দেখাচ্ছে 2012 নাইদার এ মান্থ নাম্বার। তো 2012 কোনো মাস নয়, অর্থাৎ যে ফরম্যাটটি আছে সেই ফরম্যাটেই দিতে হবে। ক্যালেন্ডার লেখার পরে প্রথমে মাস দিতে হবে, সেটা ওয়ার্ডেই দিই অথবা নাম্বারে দিই, তারপরে ইয়ারটা দিতে হবে। এটা হলো আমাদের calender command. এরপরে আমরা দেখব date কমান্ড। date কমান্ডটাকে ইউজ করার জন্য আমাদের প্রথমে টাইপ করতে হবে date. date এন্টার করলাম। date লিখে এন্টার করার পর দেখাচ্ছে স্যাটারডে, বাঁ দিক থেকে স্যাটারডে অর্থাৎ শনিবার, আগস্ট অর্থাৎ মান্থটা দেখাচ্ছে, তারপরে দেখাচ্ছে 29 অর্থাৎ আজকের ডেটটা, তারপরে দেখাচ্ছে 17 আওয়ার্স আর 23 মিনিট অ্যান্ড 51 সেকেন্ড, তারপরে দেখাচ্ছে IST, IST stand for Indian Standard Time, তারপরে ইয়ারটা দেখাচ্ছে। তো সাপোজ আমি যদি date, এই যে date কমান্ডটাকে একটু কাস্টমাইজ করতে চাই আমার ইচ্ছা মতো, হয়তো আমি এটা বুঝতে পারছি না, আমার যতটুকুন দরকার ততটুকুন নেবো, বা আমি যেরকম ইচ্ছা কাস্টমাইজ করে আমি date কমান্ডটার আউটপুটটা পেতে চাইছি, সেক্ষেত্রে আমি কি করতে পারি, date কমান্ডটা লিখলাম, একটা সিঙ্গেল ইনভার্টেড কমা দিলাম, প্লাস দিলাম, এটা ম্যান্ডেটরি, সিঙ্গেল ইনভার্টেড কমার পরে প্লাস। এরপরে আমি যেটা লিখছি এগুলো কমান্ড নয়, এগুলো হচ্ছে জাস্ট স্ট্রিং, এগুলোকে স্ট্রিং হিসেবে দেখাবে। Date percentage M for month, percentage Y ছোটো হাতের, আপনি লক্ষ্য করে দেখবেন ছোটো হাতের ফর ইয়ার। এখানে সিঙ্গেল ইনভার্টেড কমা খতম করলাম, এন্টার মারলাম, দেখলাম date দেখাচ্ছে 8 অর্থাৎ আগস্ট 2015, 15 অর্থাৎ 15 স্ট্যান্ড ফর 2015 শর্ট ফর্মে দেখাচ্ছে। তো যদি এখানে আমি টাইমও দেখতে চাই তো কি করব, আগের কমেন্টে লিখব date single inverted comma plus, তারপরে লিখব date অর এনিথিং। আমি এখানে অন্য কিছু লিখতে পারি, আমি আমার বাংলাতে যদি লিখি সাল আর %m %y colon খতম করলাম, এন্টার মারি। এন্টার মারার পর দেখব কি দেখাচ্ছে, সাল আগস্ট মাস দেখাচ্ছে 2015। যেটা করছিলাম কাস্টমাইজটা করে নিই, সালটা ভালো লাগছে না দেখতে, তো এটাকে ডেটই আমি করে দিই, date, ইনভার্টেড কমাটাকে মুছে দেবো, তারপরে পরের লাইনে দেখাবো, নেক্সট লাইনটাতে দেখাবো। তার জন্য আমি একটা /n দিলাম। /n কী করবে, হ্যাঁ, টার্মিনালের প্রম্পটকে বলবে যা কিছু দেখাবে এর আগে পর্যন্ত যা দেখিয়েছে সেম লাইনে দেখাও, এরপরে যা দেখাবে নিউ লাইনে দেখাবে। নিউ লাইনের জন্য %m দিলাম, তারপরে আমি লিখলাম টাইম। টাইম টাইম দেখাতে গেলে যা কিছু আমি লিখবো সব বড় হাতের হবে। আগেরগুলো ডেটের পরে %m %y যেগুলো আমরা লিখলাম, যে ভ্যারিয়েবলগুলো দিলাম সেগুলো সব ছোটো হাতে দিয়েছিলাম। এবারে টাইমের ক্ষেত্রে দেবো আওয়ার্স, তারপরে দেবো মিনিট, সব বড় হাতে, তারপরে দেবো সেকেন্ড, ইনভার্টেড কমা খতম করলাম, এন্টার মারলাম। তো date দেখাচ্ছে 8/2015, টাইম দেখাচ্ছে 17টা 26 হয়ে 58 সেকেন্ড। তো এই এপিসোডে এত দূরই। যদিও date বা ডেটেড ইনফরমেশন নেওয়ার জন্য আরও অনেক রকম কমান্ড আছে, এটা খুব একটা ফ্লেক্সিবল কমান্ড নয়। তো সেগুলো কী কী সেগুলো পরে পরে দেখবো, তবুও একটা আমার এটা আপনাদের দেখিয়ে দেওয়া কর্তব্য আমার। তো আমি পরবর্তী যে সোজা কমান্ডগুলো আছে সেগুলোকে কম্বাইন করব, কতটা ফ্লেক্সিবল সেই হিসেবে আমরা সেরকম কমান্ড নেবো। ডেটের জন্য অন্যরকমও কমান্ড আছে। তো আজকের মতো এখানেই শেষ করছি।
আর আবার আপনাদের বলছি, অনুগ্রহ করে আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করুন, ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইউটিউব থেকে যদি আপনি এখন দেখে থাকেন, ভিডিওর ঠিক বাঁদিকে নিচের দিকে দেখবেন একটা লাল রঙের বাটন আছে, সাবস্ক্রাইব বাটন। সেই সাবস্ক্রাইব বাটনে প্রেস করলে আপনি আপনার যে ভিডিও, আমরা যে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেগুলো ডাইরেক্টলি আপনার ইনবক্সে চলে যাবে, অথবা ইউটিউবের যদি অ্যাকাউন্ট থাকে সেই অ্যাকাউন্টের ঠিক বাঁদিকে দেখবেন আপনার যে সাবস্ক্রিপশানগুলো আছে সেই সাবস্ক্রিপশানের আন্ডারে আমাদের ভিডিওগুলো সব চলে আসবে। তো ফলে ভিডিওগুলো হারিয়ে যাবে না, ইন্টারনেটে খুঁজে বের করা তো খুবই মুশকিল ইউটিউবেতে, তো ভিডিওগুলো হারিয়ে যাবে না, আপনি ট্র্যাক রাখতে পারবেন। আর যদি ভিডিওটা আপনার ভালো থাকে, ভালো লাগে, তো অবশ্যই লাইকে ক্লিক করুন আর শেয়ার করুন, অন্যদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।